না, পরকীয়া না তো, ভালোবাসার মধ্যে কোনো অপরাধ নেই।
আমি কিন্তু চাইলেই তাকে ফেলে দিতে পারবো না।
বিবাহিত জেনেও সুপারস্টার আসিফ আকবরের প্রেমে হাবুডুবু খাচ্ছিলেন জনপ্রিয় অভিনেত্রী দীপা খন্দকার। প্রায় বিশ বছর আগের এই প্রেম সাধারণ ছিল না। ভালোবাসা এতটাই তীব্র ছিল যে দীপা খন্দকার মাঝরাতে সরাসরি চলে গিয়েছিলেন আসিফের বাসায়। তার স্ত্রীর কাছে করেছিলেন এক অবিশ্বাস্য আবদার। কি ছিল সেই আবদার? কেনই বা আসিফ আকবরকে পাওয়ার জন্য মরিয়া ছিলেন দীপা? শেষ পর্যন্ত প্রত্যাখ্যান হয়েছিলেন। আর প্রত্যাখ্যান হওয়ার পরপরই কেন তিনি তাড়াহুড়ো করে অন্যকে বিয়ে করলেন? আসিফ আর দীপা সেই রূপকথার মতো প্রেমের অজানা গল্প জানতে দেখতে থাকুন আজকের এই বিশেষ ভিডিও।
অনেক কিছু মাঝে মধ্যে মনে না নিয়ে মেনে নিতে হয়।
বাংলা গানের যুবরাজ হিসেবে সুপরিচিত আসিফ আকবরের জীবনে যেমন সাফল্যের আলো, তেমনি আছে প্রেম ভালোবাসার এক অজানা অধ্যায়। তার আত্মজীবনী আকবর ফিফটি not out বইটিতে উঠে এসেছে এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী দীপা খন্দকারের সঙ্গে তার প্রেমের গল্প। লেখক সোহেল অটল চমৎকারভাবে তুলে ধরেছেন সেই সম্পর্কের গভীরতা, আবেগ এবং শেষ না হওয়া চাওয়াগুলো। সঙ্গীতের মঞ্চে নিজেকে প্রতিষ্ঠিত করার পর এক আমেরিকা সফরে দীপার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে আসিফের। সেই সফরই ছিল ভালোবাসার প্রথম ধাপ, যেখানে শুধু তারা কাছাকাছি আসেনি, গড়ে ওঠে এক গভীর প্রেম। দীর্ঘদিনের সম্পর্কের পর দীপার ইচ্ছে ছিল আসিফ তাকে বিয়ে করুন। ভালোবাসার তীব্র টানে তিনি এক রাতে রাত দুটোয় সাহস করে হাজির হন আসিফের বাসায়। সোজা গিয়ে আসিফের স্ত্রী মিতুর সামনে দাঁড়িয়ে বলেন, আমাদের সম্পর্কের শুরু আমেরিকা থেকে, কিন্তু এখনো সে আমাকে বিয়ে করতে রাজি নয়। বলে দুইটা দিক একসাথে সামলাতে পারবো না, আপনি আমাদের বিয়েতে অনুমতি দিন প্লিজ। কিন্তু বাস্তবটা ছিল কঠিন। মিতু সেই অনুমতি দেননি। এই প্রত্যাখ্যানের পর দীপা নিজের জীবনকে অন্য পথে নিয়ে যান। বিয়ে করেন নির্মাতা শাহিদ আলী সুজনকে। বইয়ে আরও জানা যায়, আসিফ চেয়েছিলেন দীপাকে আমেরিকায় পাঠিয়ে সেখানে গোপনে বিয়ে করে রাখতে, কিন্তু দীপা সে প্রস্তাবও গ্রহণ করেননি। যদিও আজ তাদের মাঝে কোনো প্রেম নেই, তবুও আসিফের মনে দীপার জন্য রয়ে গেছে একরাশ শ্রদ্ধা। তিনি বলেন, দীপা ছিল এক ব্যক্তিত্ব সম্পন্ন নারী। তার সে আত্মমর্যাদা, সে আত্মবিশ্বাসী তাকে ভালোবাসার কারণ করে তুলেছিল আমার কাছে। জীবনের শুরুতেই উনিশশো বিরানব্বই সালের দশে জুলাই মাত্র উনিশ বছর বয়সে সালমা আসিফ মিতুকে ভালোবেসে ঘর বাঁধেন আসিফ। তার জনপ্রিয় গান ও ব্যক্তিত্বের জন্য অনেক মেয়েই তার প্রতি আকৃষ্ট ছিলেন, কিন্তু তাদের কপালে আসেনি সে ভালোবাসার সঙ্গ। একটা সময় একটা গল্প শেষ হয়ে যায়, কিন্তু কিছু কিছু অনুভূতি থেকে যায় মনের গভীরে। আর আসিফ আকবর, তার গান, তার কণ্ঠ চিরকাল বাংলা সঙ্গীত প্রেমীদের হৃদয়ে বাঁচতে থাকবে, ঠিক আগের মতোই প্রজন্ম থেকে প্রজন্মে।